মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত বাংলাদেশিরা এখন আর ভালো নেই। বিদেশে তারা নানাবিধ সংকটে দিন কাটাচ্ছে। কয়েক বছর আগে থেকে চলা অর্থনৈতিক মন্দা, জ্বালানি তেলের দাম কমে যাওয়া, যুদ্ধ বিগ্রহ, ইউরোপ জুড়ে মারাত্মক অভিবাসন সংকট, অবৈধ হয়ে পড়া বাংলাদেশিদের ফেরত দেওয়ার চাপ ও ব্যাপক ধরপাকড় এবং বৈশ্বিক নিরাপত্তাহীনতার কারণে পদে পদে চ্যালেঞ্জের মুখে পড়ছেন প্রবাসীরা। আবার দেশে কর্মসংস্থানের সুযোগ না থাকায় নানা জটিলতা মোকাবিলা করে বাধ্য হয়ে বিদেশে টিকে থাকার চেষ্টা করছেন বাংলাদেশিরা। শুধু তাই নয়, বিদেশে কর্মসংস্থান ক্রমেই সংকুচিত হয়ে আসা এবং আয় কমে যাওয়ায় প্রবাসীদের সংকট আরও ঘনীভূত হচ্ছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত কয়েক বছর ধরে বিদেশে জনশক্তি পাঠানোর সংখ্যা বাড়লেও রেমিটেন্স বাড়েনি, বরং কমেছে। এছাড়া গত পাঁচ মাস ধরে আশঙ্কাজনকভাবে কমছে জনশক্তি রপ্তানি। গত মার্চে এক লাখ ছয় হাজার কর্মী বিদেশে কর্মসংস্থান হলেও পরের মাসগুলোতে তা কমতে শুরু করেছে। এতে দেখা যায়, গত এপ্রিলে বিদেশে গেছে পঁচানব্বই হাজার কর্মী, মে মাসে গেছে তিরাশি হাজার কর্মী, জুন মাসে গেছে আটষট্টি হাজার কর্মী এবং চলতি মাসে যাবে ছেষট্টি হাজার কর্মী। তবে সৌদি আরব, ওমান ও Qatar এ যেসব কর্মী এখনও যাচ্ছে তাদের একটি বড় অংশ সেখানে মাসের পর মাস কাজ পাচ্ছে না। তারা বাংলাদেশের দূতাবাসে গিয়ে ধর্ণা দিচ্ছে। অনেকেই অভিবাসন ব্যয়ের সঙ্গে আয় নগণ্য দেখে স্বেচ্ছায় দেশে ফিরে আসছেন। আবার অনেকে কর্মরত কোম্পানিতে মাসের পর মাস বেতন না পেয়ে মানবেতর জীবনযাপন কাটাচ্ছেন। এছাড়াও যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মতো দেশেও হেট ক্রাইমে হত্যা ও অ্যাসিড সন্ত্রাসের আতঙ্কে রয়েছেন বাংলাদেশিরা। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দীর্ঘদিন ধরে যুদ্ধ চলায় লাখ লাখ অভিবাসী জীবন বাজি রেখে সমুদ্র পাড়ি দিয়ে ইউরোপে ঢুকে পড়ছেন। এসব অভিবাসীর চাপ সামলাতে টালমাটাল ইউরোপ ও তাদের রাজনৈতিক অঙ্গন। এ অবস্থায় ইউরোপে অবৈধভাবে থাকা তিরানব্বই হাজার বাংলাদেশিকে ফেরত পাঠাচ্ছে ইইউ। বিষয়টি নিয়ে বাংলাদেশকে মারাত্মক চাপে রেখেছে ইইউ। এসব অবৈধদের ফেরত না নিলে বাংলাদেশিদের নতুন করে ইউরোপের ভিসা নিষেধাজ্ঞা আসারও হুমকি রয়েছে। এতে বিশ্বে বাংলাদেশের সুনাম ক্ষতিগ্রস্ত হবে, তেমনি বাণিজ্যের ওপরও মারাত্মক প্রভাব পড়বে। পরিস্থিতি বিবেচনা করে ইউরোপ থেকে পর্যায়ক্রমে সব বাংলাদেশিকে ফেরত নেয়ার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। এছাড়া আন্তর্জাতিক অঙ্গনে অভিবাসন ক্ষেত্রে বাংলাদেশের অঙ্গীকার রয়েছে, অবৈধ বাংলাদেশি যেখানেই থাকুক ফেরত নেওয়া হবে।
এদিকে সৌদি সরকারের সাধারণ ক্ষমার আওতায় পঞ্চাশ হাজারের বেশি বাংলাদেশি কর্মী দেশে ফিরে আসার আবেদন করেছেন বলে সোমবার এ খবর দিয়েছে সৌদি গেজেট। এর মধ্যে পঁয়তাল্লিশ হাজার বাংলাদেশি স্বদেশে ফেরার প্রক্রিয়া সৌদি আরবেই সম্পন্ন করেছে। এ পর্যন্ত মোট বিশ হাজার বাংলাদেশি কর্মী সৌদি আরব ত্যাগ করেছেন। আগামী সোমবার সৌদি সরকারের সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হচ্ছে। সৌদি গেজেট জানায়, সৌদি আরবের উত্তরাঞ্চলের আরার এবং দক্ষিণাঞ্চলের ওসির অঞ্চলসহ সর্বত্র স্বদেশ ফেরত ইচ্ছুক কর্মীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মালয়েশিয়াতেও ভয়াবহ সংকটে রয়েছেন প্রায় আড়াই লাখ বাংলাদেশি কর্মী। দেশটিতে ত্রিশে জুন শেষ হওয়া সাধারণ ক্ষমার সুযোগটি গ্রহণ করেননি তারা। ফলে ক্ষমার মেয়াদ শেষ হওয়ার পরপরই ব্যাপক অভিযানে নামে দেশটির ইমিগ্রেশন পুলিশ। মাত্র তিন দিনে এক হাজারেরও বেশি বাংলাদেশি কর্মী আটক করে পুলিশ। পরে বাংলাদেশ সরকারের অনুরোধে আপাতত গ্রেপ্তার অভিযান ডিসেম্বর পর্যন্ত বন্ধ রাখে মালয়েশিয়ান সরকার। ডিসেম্বরের পরপরই আবারও জোর গ্রেপ্তার অভিযান চালাবে দেশটি। সাধারণ ক্ষমার মেয়াদ আর বাড়াবে না দেশটি। তখন সে দেশে কর্মরত অবৈধ আড়াই লাখ বাংলাদেশি কর্মী ফেরত পাঠাতে কোনো বাধা থাকবে না। এছাড়া গত কয়েক বছর ধরে মালয়েশিয়ায় মুদ্রার বিনিময় মূল্য কমে যাওয়ায় প্রায় আট লাখ বাংলাদেশি কর্মীর আয়ও কমে গেছে। কূটনৈতিক সূত্র জানায়, বিশ্বে জ্বালানি তেলের দাম কমে যাওয়ায় মধ্যপ্রাচ্যের জ্বালানি তেল রপ্তানিকারক দেশগুলোতে, বিশেষ করে জনশক্তি আমদানিকারক দেশগুলো মারাত্মক অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়েছে। কারণ মধ্যপ্রাচ্য ও আরব উপসাগরীয় দেশগুলোর নব্বই ভাগ অর্থনীতির যোগান আসে জ্বালানি তেল রপ্তানি করে, আর এই অর্থ দিয়েই তারা বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করে এবং এসব প্রকল্পে বাংলাদেশি কর্মীরা কাজ করেন। আর্থিক সংকটে এসব দেশে এখন নতুন প্রকল্প কমে গেছে এবং চলমান প্রকল্পগুলো প্রায় শেষের দিকে। ফলে বাংলাদেশি কর্মীরা ব্যাপক ছাঁটের মুখে পড়েছেন এবং চলমান প্রকল্পে তারা বাড়তি কাজ ও আয় পাচ্ছেন না। Refugee and migratory movement research ইউনিটের তথ্য অনুযায়ী আরব উপসাগরীয় ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতেই বাংলাদেশ থেকে মোট জনশক্তি রপ্তানির আশি ভাগ হয়ে থাকে। বিদেশে জনশক্তি রপ্তানিকারক কয়েকটি প্রতিষ্ঠানের মালিক জানান, তারা যেসব বড় বড় কোম্পানিতে কর্মী সরবরাহ করতেন সেগুলোর অনেকেই কর্মী নেয়া আপাতত বন্ধ রেখেছে। কারণ যেসব প্রকল্প তারা হাতে নিয়েছেন তেলের দাম কমে যাওয়ায় সেসব প্রকল্প শুরু করতে পারছেন না। জ্বালানি তেলের দাম কমে যাওয়ায় প্রকল্প বাস্তবায়নে আর্থিক বরাদ্দ ধীর গতিতে হচ্ছে, ফলে নির্ধারিত সময়ে প্রকল্প শুরু ও বাস্তবায়ন হচ্ছে না। এতে যেসব কোম্পানিতে হয়তো দশ হাজার কর্মী নেয়ার কথা ছিল, সেখানে কয়েক হাজার কর্মী দিয়ে কাজ চালানো হচ্ছে। আবার অনেকগুলো প্রকল্প আর্থিক সংকটে শুরুই করতে পারছে না নিয়োগকারী কোম্পানিগুলি। অন্যদিকে বাংলাদেশের বৃহত্তম শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাত নিরাপত্তার অজুহাত দেখিয়ে দুই হাজার বারো সাল থেকে বাংলাদেশি কর্মীদের ভিসা দেয়া বন্ধ রেখেছে। পরে দুই হাজার তেরো সালে ওয়ার্ল্ড এক্সপো নির্বাচন দুই হাজার বিশ এ বাংলাদেশ দুবাইকে প্রথম দফায় ভোট না দেয়ায় বিষয়টি আরও জটিল হয়ে পড়ে। এটি সহজভাবে নেয়নি আরব আমিরাত। এ নির্বাচনে বাংলাদেশ রাশিয়াকে সমর্থন দেয়। এরপর থেকে বাংলাদেশিদের ভিসা দেয়াসহ নানা ক্ষেত্রে অসহযোগিতার মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে আরব আমিরাত। তবে সৌদি আরব, Qatar, ওমান ও কুয়েত সীমিত সংখ্যক বাংলাদেশি কর্মী নেওয়া শুরু করলেও জনশক্তি রপ্তানির আগের গতি আর ফিরে আসছে না। তাছাড়া লিবিয়া, ইরাক, সিরিয়া, ইয়েমেন সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশেই বাংলাদেশি কর্মীর চাহিদা থাকা সত্ত্বেও সেখানে যুদ্ধ চলতে থাকায় বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানি বন্ধ রেখেছে সরকার। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি Subscribe করে সবসময় সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।